আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি হিরোর বহুল প্রচলিত একটি বাইক হিরো প্যাশন এক্সপ্রো। তো এই বাইকটির যে বিশেষত্ব আছে এইগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে বলি, এর যে টায়ার সেকশনটা আছে এটা 90/90 সেকশনের টায়ার ব্যবহার করা হয়েছে সামনে এবং পেছনে দুইটাই। এবং এর যে আপনার ব্রেকটা দুটাই ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। এর সামনের যে লুকটা আছে এই লুকটা দেখতে অনেক সুন্দর। হিরো এই বাইকটা একসময় অনেক চলতো এবং মাঝখানে হিরো প্রোডাকশন বন্ধ করে দিয়েছিল। কাস্টমারের চাহিদার উপর বিবেচনা করে হিরো এই বাইকটা আবার নতুন করে কাস্টমারদের সামনে নিয়ে আসে। তো চলুন আমরা মিটারটা দেখি। এখানে যে মিটারটা দেওয়া হয়েছে এটা একটা সেমি ডিজিটাল মিটার। এখানে আপনারা দেখতে পারবেন সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর, আপনার গিয়ার ইন্ডিকেটর, আপনার ফুয়েল কতটুকু আছে দেখতে পারবেন, আপনার কত কিলোমিটার উঠতেছে আপনি দেখতে পারবেন এবং গাড়ির নিউট্রাল আছে কিনা এটাও দেখতে পারবেন। এরপর এর যে ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি, এখানে হচ্ছে 11 লিটার ফুয়েল আটবে। এটার যে কালারটা, কালার হচ্ছে দুটা কালার আছে, কিন্তু আমাদের কাছে লাল কালারটা অ্যাভেলেবল আছে। এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে i3S এবং IBS braking system. i3S টা কি? i3S টা আপনি হচ্ছে যখন কোনো জ্যামে পড়বেন, আপনার i3S টা যদি চালু থাকে 5 সেকেন্ড পর আপনার গাড়িটা অটো স্টার্ট বন্ধ হয়ে যাবে। তারপরে আপনি গাড়িটা নিউট্রাল করে জাস্ট ক্লাচটা চাপ দিলেই আপনার বাইকটা অটো স্টার্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনাকে কোনো প্রকার সেলফ বা কিক দিতে হচ্ছে না। এটাতে হচ্ছে আপনার যে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে 110 সিসির একটি ইঞ্জিন এবং BS4 engine. এই ইঞ্জিন আপনাকে 1 লিটার আপনার পেট্রোলে 70 কিলোমিটার মাইলেজ প্রোভাইড করবে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে এর যে সিটটা আছে, এই সিটটা হচ্ছে ফ্যামিলি সিট। এই সিটে আপনারা তিনজন অনায়াসে বসতে পারবেন। এবং এর পেছনে যে গ্র্যাব রেলটা ব্যবহার করা হয়েছে, এই গ্র্যাব রেল ব্যবহার করে আপনি অতি সহজেই আপনার গাড়ি এক জায়গা থেকে আরেক জায়গায় সরাই নিতে পারবেন। এছাড়াও এখন বর্তমান সময়ের আপনার এইটাতে যে ব্যবহার করা হয়েছে ডুয়েল স্ট্যান্ড এবং সিঙ্গেল স্ট্যান্ড আপনারা দুটাই পাচ্ছেন। এরপর এখানে হচ্ছে আমরা পাদানি বলি যেটাকে, আপনি পাদানি পাচ্ছেন। এছাড়াও এই বাইকটাতে আপনারা হচ্ছে 5 বছর বা 70,000 কিলোর ওয়ারেন্টি পাবেন। আমাদের যে ব্যাটারি আছে ব্যাটারিতে 6 মাসের ওয়ারেন্টি পাবেন এবং টাঙ্কিতে যে কালারটা আছে কালারের 1 বছরের ওয়ারেন্টি পাবেন। তো বাইকটা যদি নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। বাইকটার বর্তমান মূল্য 1,19,000 টাকা। ঈদ উপলক্ষে আমাদের 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা 1,15,000 টাকা দিতে পারবো। এছাড়া যদি আপনি সরাসরি আমাদের শোরুমে আসেন, আমাদের পক্ষ থেকে আপনাদের একটা গিফট দেওয়ার চেষ্টা করব এবং একটি করে আমাদের শোরুমের পক্ষ থেকে আপনাদেরকে গেঞ্জি গিফট করা হবে। তো আপনারা যদি নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা নিলয় মোটরস লিমিটেড, চৌরহাস মোড়, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া।